Hi friends, welcome back to my channel, it's Ruma Sanu ব্লগসে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো আজকে আমি যাব উৎসবে। তো আমি দিদির বাড়িতে এসেছিলাম, তো তাদের সাথে উৎসবে যাচ্ছি। দিদির মেয়ে, দিদি, দাদাভাই সবাইকে নিয়ে উৎসবে যাচ্ছি। তো আজ এই উৎসবে আমি কখনো কোনো দিনও যাইনি, তো আজকে ফার্স্ট যাচ্ছি। তো তোমরা ভিডিও দেখতে থাকো। তো ফাইনালি চলে আসলাম দিদির বাড়ি থেকে। উৎসবে আসতে প্রায় 30 মিনিট টাইম লাগে। তো তারপরে দেখো টোটোতে করে আসলাম। তো তারপরে এ দেখো উৎসবের গেট, আর এ দেখো প্যান্ডেল দেখে মনে হচ্ছে যে দুর্গা পূজাতে এসেছি, কিন্তু না, এটা উৎসব। তো ভিডিও যেখানে উৎসব হয়, উৎসব থেকে দোকান, যেখানে দোকান বসে সেটা একটু দূরে। তো উৎসবে গিয়েছিলাম, তো তখন ভিডিও নিতে পারিনি। তো এখন যেখানে দোকান সেখানে আসলাম, সেখানে ভিডিও করেছি, কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি। পুরোটা শেয়ার করা সম্ভব না, যেহেতু অনেক বড় এরিয়ার মধ্যে অনেক দোকান, তাই। তো এখানে ছোট বাচ্চাদেরও খেলনা, মানে খেলা করার জিনিস আছে। দেখো গাড়ি আছে, তারপরে স্লিপ আছে। তো তারপরে দেখো আমি আর দিদির মেয়ে যাচ্ছি সামনের দিকে। আমরা যখন গেছি তখন তেমন ভিড় ছিল না, ফার্স্টের দিকে ভিড় ছিল না। দেখো কত সুন্দর ফুলের, আর্টিফিশিয়াল ফুল। তো তারপরে চলে আসলাম ফুচকা দোকানে। তো এক ভীষণ খিদে পেয়েছে, তাই বললাম ফুচকা খাবো। আর মেয়েরা ফুচকা দেখলে তো আর লোভ সামলাতে পারে না, এটা সবাই জানো। তো ফুচকা খেতে গেলাম। তো ফুচকা দোকানে অনেক ফুচকা দোকান, মানে 10 থেকে 12টা ফুচকা দোকান বসেছে। তারপরে এক রোল খেলাম, তারপর আবারও একটু ঘুরছি। কি বলবো, মানে অনেক দোকান যে ঘুরতে ঘুরতে শেষ হচ্ছে না। আর দেখো লাস্টের দিকে, মানে আমরা যাবার 1 ঘন্টা পর এত মানুষ হয়েছে যে এত ভিড় যে সামনের দিকে যাওয়াই যাচ্ছে না। তো মোটামুটি পূজা দেখা, মানে দেখা শেষ। তো প্রচণ্ড পা ব্যথা করছে, আর দেখবো না। তো এখন দেখো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো ভিডিওটা কেমন হলো জানাবে। Thank you সবাইকে।